এটি হচ্ছে এসিআই খাবার, এটি দেওয়া হচ্ছে আপনাদের ব্লাড কাপ মাছকে। দেখবেন মাছগুলোকে কিভাবে খাবার দেওয়া হচ্ছে। মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, যারা আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হলো ব্লাড কাপ মাছ এবং কি সাথে গুলশা মাছও আছে, লাল তেলাপিয়া আছে। দেখেন ব্লাড কাপ মাছের সাইজগুলো হচ্ছে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, কোনোটা 4 ইঞ্চি, 5 ইঞ্চিও আছে। যার যেরকম সাইজ লাগে আমাদের কাছে অর্ডার করে মাছগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলো কিভাবে খাচ্ছে। যদি ব্লাড কাপ মাছের প্রয়োজন হয়, ব্লাড কাপ মাছগুলো সাধারণত খেয়ে থাকে আপনার পুকুরের শামুক নিয়ন্ত্রণ করার জন্য এই মাছগুলো। যদি ব্লাড কাপ মাছ চাষ করতে আগ্রহী থাকেন, পুকুরের শামুক ধ্বংস করাতে চান, তাহলে অবশ্যই ব্লাড কাপ মাছ ছাড়তে পারেন আমাদের কাছ থেকে পোনাগুলো নিয়ে। দেখতেই পাচ্ছেন মাছগুলো, আমাদের এখানে প্রচুর পরিমাণ মাছ রয়েছে, তা আপনারা অর্ডার করলেই মাছগুলো দেওয়া যাবে। আর আপনারা চাইলেও আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি একটা লাইক করবেন অবশ্যই, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত এবং কি শেয়ার করে দেবেন। Welcome বন্ধুরা, ভিডিওটি দেখা যায়।